আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor BD YouTube channel. বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে ইতালিয়ান মাসকিউ রোটারের ভিডিও নিয়ে। এই রোটারটি বিক্রয় করা হবে সম্পূর্ণ কম দামের ভিতরে। যারা খুব কম দামের ভিতরে আপনারা যারা রোটার খুঁজতেছেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত খুব কম দামের ভিতরে রোটারের ভিডিওগুলো আপলোড করে থাকি। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকা। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ইতালিয়ান মাসকিউ রোটার, এই রোটারটি বিক্রয় করা হবে। মালিক পক্ষ থেকে রোটারটার চাওয়া দাম মাত্র 35,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ কম বেশি করা যাবে। যেটার কন্ডিশনটা আপনারা দেখতেছেন, কন্ডিশনটা এইরকমই। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকা। আর এই মালগুলো কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনে মালগুলো নেওয়ার ক্ষেত্রে আমাদের কিছু কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনগুলো আপনারা অবশ্যই আগেই আমাদের যোগাযোগের নাম্বারে ফোন করে আপনারা আমাদের সাথে কথা বলে নেবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুব কম দামের ভিতরে আপনারা ইতালিয়ান মাসকিউ রোটার খুঁজতেছেন, আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ ইতালিয়ান মাসকিউ রোটার আসলে সচরাচর পাওয়া যায় না। আসলে রোটারের কন্ডিশনটা মোটামুটি ভালো আছে। যদি আপনারা খুব কম বাজেটের ভিতরে ইতালিয়ান মাসকিউ রোটার খুঁজেন, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। শুধু ইতালিয়ান মাসকিউ রোটার না, সিগমা রোটার, স্মার্ট রোটার, মাসকিউ শক্তিমান, আপনার 48 ব্লেড হোক, 54 ব্লেড হোক, আপনারা অবশ্যই আপনাদের বাজেট অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর কারণ আমরা খুব কম দামের ভিতরে পুরাতন রোটারগুলো দিয়ে থাকি। আপনারা অবশ্যই রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।